করেন যে এটা একটা সামান্য বই, একটা পুঁথি, কয়েকটা সাদা কাগজের সন্নিবেশ মাত্র, তাহলে ভাগবতের চরণে অপরাধী হবেন। ওই যে বিগ্রহকে নিত্য আপনারা আরতি করেন, ভোগরাগ করেন, যিনি বিগ্রহ রূপে পূজিত হচ্ছেন গর্ভমন্দিরের ভেতরে, সেই ভগবানই ভাগবত রূপে প্রকট হয়েছেন। ভাগবত আর ভগবানের মধ্যে কোনো পৃথকতা নাই। ভাগবত হচ্ছেন ভগবানের স্বরূপ, এক, অদ্বিতীয়ম। যিনি ভাগবতকে এবং ভগবানকে পৃথক মনে করেন, তিনি ভগবানের চরণে অপরাধী। তাই ওই যে আমরা ফিরে আসছি প্রথম শ্লোকে, সেখানে কি শুনেছিলাম যে এটা কলিযুগ। কলিযুগ মানে চৈতন্য মহাপ্রভুর যুগ। চৈতন্য মহাপ্রভুর মতের বাইরে আর কারোর মতকে প্রাধান্য দেয়া যাবে না। তাহলে চৈতন্য মহাপ্রভু কি বলছেন? আরাধ্য ভগবান ব্রজেশ তনয় তদ্ধাম বৃন্দাবনম রম্যা কাচিদ উপাসনা ব্রজবধূ বর্গেণ যা কল্পিতা শ্রীমদ্ ভাগবত প্রমাণমলম প্রেম পুমর্থি মহা। হে কলিযুগের জীব, এই ভাগবতী হচ্ছে কলিযুগের প্রত্যেকটি জীবের জীবাতুর। এই ভাগবতকে আশ্রয় করলে এই জীবনেই শুধু কৃষ্ণকে প্রাপ্তি নহে, কৃষ্ণের চরণে প্রেম ভক্তিও লাভ করা যাবে। তাই সবাই যেন ভাগবতের আশ্রয়ে আসে, এটা মহাপ্রভুর বার্তা। তো ভাগবত কথা কেবল শোনার জন্য শোনা নয়, ভাগবত কথা শুনবো আর শুনে সেটা নিজের জীবনে আচরণে আনবো। শুকদেব গোস্বামী পাদ পরীক্ষিত মহারাজকে যখন শ্রবণ করাচ্ছিলেন, পরীক্ষিত মহারাজের যথেষ্ট বিশ্বাস ছিল, শ্রদ্ধাও ছিল যে শুকদেব গোস্বামী পাদ যে বস্তু আমাকে শ্রবণ করাচ্ছেন এর দ্বারাই আমার যথাযথ মঙ্গল হবে। তারপরেও একটু সন্দেহ ছিল। কি সন্দেহ? সন্দেহটা ছিল যে আমার কাছে আয়ু তো অতি অল্প, মাত্র 7 দিন। এই 7 দিন শ্রবণ করে কি সত্যি সত্যি আমি ভগবত ধামে যেতে পারবো? সন্দেহ ছিল। এবার গুরুদেবকে বলতেও পারছেন না, এই ধৃষ্টতা কি করেই বা সম্ভব। তবে তার চেহারা, তার মুখমণ্ডল দেখে গুরুদেব বুঝতে পারলেন, তিনি তো অন্তর্যামী। জিজ্ঞাসা করলেন, কি পরীক্ষিত, তোমার মনে কি কোন রকমের অবিশ্বাস জন্ম নিয়েছে? তুমি কি মনে মনে ভাবছো যে এই শ্রবণের দ্বারা তোমার যথাযথ মঙ্গল হবে না? পরীক্ষিত মহারাজ বলছেন, হে গুরুদেব, আপনি আমার মনের ভেতরে বিচরণ করেন, আপনি তো আমার মনের বিষয় বুঝেইছেন।
সত্যি আমার মনের ভেতরে এটাই জাগ্রত হচ্ছে যে আমি এই 7 দিন শ্রবণ করে কি ভগবত ধামে যেতে পারবো? তখন শুকদেব গোস্বামী পাদ বলছেন, তোমার কাছে তো সময় অনেক বেশি, 7 দিন 7 রাত কি কম সময় নাকি? বলছেন, আমি তোমাকে একটা ছোট্ট উপাখ্যান বলছি, এটা শুনলে তোমার আরো বেশি প্রতীতি হবে। বলে, গুরুদেব বলুন তবে। বলছেন, পুরাকালে এক রাজা ছিল, তার নাম খট্টাঙ্গ। পুরাকালে একজন রাজা ছিলেন, সেই রাজার নাম খট্টাঙ্গ। খট্টাঙ্গের আরেকটা পরিচয়, তিনি স্বর্গের রাজা দেবরাজ ইন্দ্রের বন্ধু, মিত্র। তৎকালীন সময় অসুরেরা মাঝে মাঝেই স্বর্গের দেবতাদের সাথে যুদ্ধ করতে আসত স্বর্গ দখল করবার জন্যে। দেবতারা যখন আর অসুরদের সাথে যুদ্ধে পেরে উঠতেন না, তখন রাজা খট্টাঙ্গ গিয়ে অসুরদের সাথে যুদ্ধ করে অসুরদেরকে পরাস্ত করত। এইভাবে বহুবার রাজা খট্টাঙ্গ দেবতাদেরকে অসুরদের হাত থেকে যুদ্ধে জয়লাভ করাতে দেবতারা একসময় ভাবলেন যে এই যে বারবার রাজা খট্টাঙ্গ আমাদেরকে অসুরদের হাত থেকে বাঁচায়, আমরা তো খট্টাঙ্গের কাছে ঋণী। একদিন দেবরাজ ইন্দ্র আসলেন, এসে বলছেন, বন্ধু, তোমার কাছে তো আমরা সবাই ঋণী। প্রতিবার অসুরেরা আসে যুদ্ধ করতে, আর তুমি যুদ্ধ করে তাদেরকে পরাজিত করো, নইলে তো অসুররা স্বর্গরাজ্য দখল করত, আমাদের কি গতি হতো। তাই তুমি যে এইভাবে আমাদেরকে প্রতিবার যুদ্ধে জয়ী করেছো, আমরা তোমার কাছে ঋণী, আমরা তোমাকে কিছু দিতে চাই। বলো তোমার কি প্রার্থনা, তুমি যা চাইবে আমরা স্বর্গের দেবতারা তোমাকে তাই দেব। রাজা খট্টাঙ্গ বললেন, না বন্ধু, তোমরা দেবতা, তোমরা ভগবানের আধিকারিক দেবতা, তোমাদেরকে যুদ্ধে সাহায্য করা এটা তো আমার কর্তব্য, এর বিনিময়ে কিচ্ছু লাগবে না। দেবরাজ ইন্দ্র যখন বারবার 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 বলতে লাগলেন, তখন রাজা খট্টাঙ্গ বললেন, আচ্ছা বন্ধু, তুমি শুধু আমাকে এইটুকু বলে দাও তো, আমার আয়ু কতদিন আছে? রাজা খট্টাঙ্গ দেবরাজ ইন্দ্রকে বললেন, আচ্ছা বন্ধু, তুমি তো আমাকে অনেক কিছু দিতে চাইছো, আমার কিচ্ছু লাগবে না, তুমি শুধু এইটুকু বলে দাও আমার আয়ু কতদিন আছে। মায়েরা মনে কিছু নেবেন না, আপনারা চেষ্টা রাখবেন শ্রবণ থেকে যেন অন্যমনস্ক না হয়ে যান, কারণ বহু ভাগ্যের ফলে শ্রবণ করার সৌভাগ্য হয়। পুণ্যবান ব্যক্তির পক্ষেও ভগবানের কথা শ্রবণ করার সৌভাগ্য হয় না। পুণ্যবান ব্যক্তি তো বাদ দিন, স্বর্গের দেবতাদেরও ভাগ্য হয় না ভাগবত কথা শ্রবণ করা। ভাগবত খুলে একটু দেখবেন, স্বর্গের দেবতারাও সেজে গুজে এসেছিলেন শুকদেব গোস্বামীর শ্রীমুখ থেকে ভাগবত শুনবেন, কিন্তু পারেননি। শুকদেব গোস্বামী তাদের বিদায় দিয়ে দিয়েছিলেন। দেবতারা রুষ্ট হয়ে ব্রহ্মার শরণাপন্ন হয়ে গিয়ে বলছিলেন, হে পিতামহ ব্রহ্মা, আমরা শ্রবণ করতে গেলাম, কিন্তু শুকদেব গোস্বামী আমাদের পাত্তাই দিলেন না। তাহলে ভাগবতে এমন কি অমৃত আছে যে আমাদের স্বর্গের অমৃতকেও তুচ্ছ করে? দেবতাদের কাছেও তো অমৃত আছে। বলছে ভাগবতের মধ্যে এমন কি সুধা আছে, এমন কি অমৃত আছে যে এই স্বর্গের দেবতাদের অমৃতকেও তুচ্ছ করে। ব্রহ্মা বলছেন, কোথায় কাচ আর কোথায় মরকত মণি? তোমরা কাচের সাথে মণির তুলনা করো। তোমাদের কাছে যে অমৃত, এটা ওই কাচের মতো। কাচ যেরকম একটু জোরে চাপ দিলে ভেঙে টুকরো হয়ে যায়, তার আর কোনো অস্তিত্ব থাকে না। আর ভাগবতের যে সুধা অমৃত, এটা মরকত মণি, পরশমণি। পরশমণির সাথে কি কাচের তুলনা হয়? তারপরেও দেবতারা বোঝেনি। পরে দেখালেন ব্রহ্মা, বললেন একটা তুলাদণ্ড নিয়ে আসো, মানে দাড়ি পাল্লা। ব্রহ্মলোকে দেবতারা দাড়ি পাল্লা তুলাদণ্ড আনলেন। পাল্লার একদিকে অনন্ত সহস্র সমস্ত পুরাণ আদিকে রাখা হলো, যত রকমের গ্রন্থ আছে সবগুলো পাল্লার একদিকে রাখলেন। স্বাভাবিকভাবেই পাল্লাটা দেবে গেল নিচের দিকে, আর ওইদিকে খালি পাল্লাটা উপরে উঠে গেল। ব্রহ্মা তখন ওই অন্যদিকে যে পাল্লাটা খালি ছিল ওই পাল্লার মধ্যে শুধু ভাগবতকে রাখলেন। একদিকে অনন্ত অনন্ত গ্রন্থরাশি, আর একদিকে কেবলই ভাগবত। যখনই ভাগবতকে রাখলেন, সঙ্গে সঙ্গে ভাগবতের পাল্লাটা নেমে গেল, আর অনন্ত সহস্র সেই গ্রন্থাবলী সব উপরে উঠে গেল। বোঝাতে চাইলেন যে দেখো, কোথায় ভাগবত আর কোথায় অন্যান্য শাস্ত্রসমূহ, কোথায় তোমাদের অমৃত আর কোথায় ভাগবতামৃত। দেবতারা শ্রবণ করতে পারলেন না সেই ভাগবত। তাহলে দেব দুর্লভ এই কথা, যে কথা শ্রবণ করার সৌভাগ্য লাভ করেছি আমরা এই গৌর নিতাই আখড়া ধামে বসে। তো আমাদের শ্রবণটা যদি ধুন্ধুকারীর মতো হয় তবেই যথাযথ হবে, আর নয়তো এখান থেকে কিছুই নিতে পারবো না। রাজা খট্টাঙ্গ দেবরাজ ইন্দ্রকে বললেন, বন্ধু তুমি বলে দাও আমার আয়ু কতদিন আছে। এখন দেবরাজ ইন্দ্র ধ্যানে বসে দেখছেন, আহা, আমার বন্ধুর আয়ু তো একদম কম, মাত্র 2 মুহূর্ত কাল, মাত্র 2 মুহূর্ত কাল তার আয়ু। 48 মিনিট সমান 1 মুহূর্ত, তা 2 মুহূর্ত তার আয়ু মাত্র। এই কথা বলবেন কি করে? রাজা খট্টাঙ্গ বলছেন, বন্ধু বলো না আমার আয়ু কতক্ষণ। বলতে রাজি নয়, বলতে রাজি নয়। বারবার যখন বলছেন তখন বলছেন যে আমি বুঝেছি, তার মানে আমার আয়ু অনেক কম, এই জন্য তুমি বলতে চাইছো না। দেবরাজ ইন্দ্র বলছেন, আয়ু কম তোমার, তবে চিন্তা করো না, আমরা সমস্ত দেবতাগণ এক্ষুনি আমরা বিষ্ণুলোকে যাব এবং বিষ্ণুর কাছে গিয়ে তোমার আয়ু বাড়ানোর জন্য প্রার্থনা করব। এবং আমাদের বিশ্বাস, আমরা দেবতাগণ বিষ্ণুর কাছে প্রার্থনা করলে বিষ্ণু তোমার আয়ু বাড়িয়ে দেবেন। তোমার আয়ু আছে মাত্র 2 মুহূর্ত, 2 মুহূর্ত পরেই তুমি মারা যাবে। এই কথা শুনে রাজা খট্টাঙ্গ একটু বিচলিত হলেন না, বরং দেবরাজ ইন্দ্রকে বলছেন, জানি ইন্দ্র, তুমি এবং দেবতাগণ গিয়ে যদি বিষ্ণুর কাছে প্রার্থনা করো তাহলে ভগবান আমার আয়ু বাড়িয়ে দেবেন, কিন্তু আয়ু বাড়িয়ে দিয়ে কি লাভ হবে আমার, যদি আমি আয়ু পেয়েও ভগবত ভজন করি না? তার চাইতে এই 2 মুহূর্ত কাল যদি আমি ভগবত ভজন সত্যিকার অর্থে করতে পারি, তাহলে এই অল্প আয়ুতেও ভগবান আমাকে কৃপা করবেন।
অতএব আমার আয়ু বাড়ানোর জন্য তোমাদেরকে প্রার্থনা করতে যেতে হবে না বিষ্ণুলোকে। যদি সত্যিই কিছু দিতে মন চায় তোমার, তাহলে আমার এই দেহটাকে তুমি হরিদ্বারে রেখে আসো। আমি যে অল্প সময় পাবো তপস্যা করে ভগবানের সন্তুষ্টি বিধান করতে চাইব। দুই মুহূর্তকালই তার কাছে অনেক বেশি মনে হয়েছে। বলছেন যে তোমরা ভগবানের কাছে প্রার্থনা করে আমার আয়ু বাড়িয়ে দেবে, তাতে কি লাভ হবে যদি আমি ভজন না করি? আর যদি অল্প সময় আয়ু আছে ওইটাও যদি আমি ভগবত ভজনে লাগাই, তাহলে এর দ্বারাই ভগবান আমায় কৃপা করবেন। তাই তোমরা অন্যত্র না গিয়ে আমাকে হরিদ্বারে রেখে আসো, কারণ হরিদ্বার হচ্ছে তপভূমি, তপস্যাস্থলী। দেবরাজ ইন্দ্র নিয়ে আসলেন তার বন্ধু খট্টাঙ্গকে হরিদ্বারে। এই আসতে আসতে এক মুহূর্তকাল অতিবাহিত হয়ে গেল, রইল মাত্র আর এক মুহূর্তকাল। রাজা পরীক্ষিতকে শুকদেব গোস্বামী পাদ বলছেন, তোমার কাছে তো 7 দিন 7 রাত আয়ু আছে, আর রাজা খট্টাঙ্গের কাছে ছিল মাত্র 2 মুহূর্তকাল। এর মধ্যে এক মুহূর্ত চলে গিয়েছে আসতে আসতে। হরিদ্বারে যখন এসে বসেছেন তপস্যা করবেন, ততক্ষণে এক মুহূর্ত মানে 48 মিনিট নষ্ট হয়ে গেছে। ওই 48 মিনিট এমন কঠিন তপস্যা করেছেন যে এই এক মুহূর্তকাল সাধনার দ্বারা ভগবান তাকে তার চরণে টেনে নিয়ে গেছেন। তাই সাধনাই সর্বোপরি। আর যে মাসে আমরা ভগবানের কথা শুনছি সেটা সাধনার সর্বশ্রেষ্ঠ মাস, কার্তিক মাস। ঊর্জাব্রত, দামোদর ব্রত, নিয়ম সেবা। অন্যান্য মাসে সাধনার দ্বারাও ভগবানের কৃপা লাভ করা যায়, তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু এই মাসে সাধনার দ্বারা অধিক পরিমাণে ফল লাভ হয়। রিডাকশন সেল আছে না? রিডাকশন সেল, এখানে তো সব কাপড়ের ব্যবসায়ী। রিডাকশন সেল, যখন অনেকগুলো কাপড় জমে যায় না ফ্যাক্টরিতে, তখন মালিকরা রিডাকশন সেল দেয়। আগে একটা কাপড় কিনতে যা টাকা লাগতো, এখন চারটা কাপড় এক মূল্যতে। অনেক রিডাকশন সেল। তো ভগবান এই রকমের রিডাকশন দিয়েছেন এই কার্তিক মাসকে। এই মাসে এক মাসে তপস্যার দ্বারা অধিক থেকে অধিকতর ফল পাওয়া যায়। অন্য সময় 1000 টাকা দিয়ে একটা শাড়ি পেয়েছি, আর রিডাকশন সেল যখন দিয়েছে তখন 1000 টাকায় চারটা শাড়ি। হ্যাঁ?
আমাদের জন্য এটা রিডাকশনের মাস, কার্তিক মাস সাধনার মাস। সাধনা ছাড়া কিছুই লাভ হয় না। ওই যে অসুরদের কথা আমরা শুনতে পাই, যত যত অসুর, সে রাবণ হোক, হিরণ্যকশিপু হোক, শিশুপাল হোক, হিরণ্যাক্ষ হোক, সব অসুরেরা সাধনা করে শক্তি অর্জন করে তারপরে ভগবানের সাথে যুদ্ধ করতে গেছে। এমনি এমনি না। আজকে যে কথা এখন শুনলাম আমরা, রাজা খট্টাঙ্গ মাত্র 48 মিনিট সাধনা করে তিনি ভগবত ধামে গমন করেছিলেন। এই ভাগবতেই বহু বহু চরিত্র রয়েছে, সেখানে একটি 5 বছরের বালকের চরিত্র বলা, ধ্রুব মহারাজ। আমরা আসবো এইসব প্রসঙ্গে, সময় তো অতি অল্প মাত্র, আর আজকের দিন তো প্রায় শেষ পর্যায়ে যাচ্ছে, আর কালকের দিন কি বা শোনা যায় আর কি বা বলা যায়। তবে আপনাদের আশীর্বাদের উপর নির্ভর করে সবকিছু। আপনারা আমায় যতটুকু আশীর্বাদ করবেন সেই অনুযায়ী শ্রবণ হবে। 5 বছরের বালক ধ্রুব মহারাজ কতদিন তপস্যা করেছিলেন? মাত্র 6 মাস। এমন তপস্যা করেছিলেন যে দেবলোক, ব্রহ্মলোক, শিবলোক, কোন লোকে কেউ স্থির থাকতে পারছিলেন না। মর্তলোকে বসে মথুরা মণ্ডলে মধুবনে বসে তপস্যা করছেন ধ্রুব মহারাজ। আর তার ভজনের প্রভাবে দেবলোকে, রুদ্রলোকে, ব্রহ্মলোকে কেউ স্থির থাকতে পারছেন না, সকলের শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে। এমনকি বৈকুণ্ঠে লক্ষ্মীরও প্রাণ যায় যায় অবস্থা, শ্বাস প্রশ্বাস নিতে পারছেন না। সবাই গিয়ে ভগবানের শরণাপন্ন হয়ে বলছেন, হে প্রভু, মর্তলোকে তোমার ভক্ত তোমার তপস্যা করছে, এমন তপস্যা করছে যে তপস্যা আমাদের উপরে এসে প্রভাব বিস্তার করছে, আমরাও সঠিকভাবে শ্বাস প্রশ্বাস নিতে পারছি না। তুমি কৃপা করে তোমার ভক্তকে দর্শন দিয়ে আমাদেরকে রক্ষা করো। মাত্র 6 মাসের সাধনা ধ্রুব মহারাজের ভগবানকে নামাতে বাধ্য করেছিল। ভগবান নেমে এসেছিলেন বৈকুণ্ঠ থেকে, এসে ধ্রুবের সম্মুখে দাঁড়িয়ে বলছেন, ধ্রুব বৎস, আঁখি খোলো, আমি এসেছি তোমার কাছে, বলো তোমার মনের কি অভিলাষ।
ভগবান নিজে ধ্রুবকে বলছেন চোখ খুলবার জন্য, ধ্রুব তন্ময় হয়ে ধ্যান অবস্থায় বসে আছে। আমরা আগামীকাল সেই ধ্রুবের চরিত্র কিঞ্চিত আস্বাদন করব। এই 6 মাস সে কিভাবে সাধনা করেছিল, প্রথম মাস কিরকম সাধনা ছিল, দ্বিতীয় মাসটা কেমন ছিল, এইভাবে পরপর 6 মাস সে কিভাবে সাধনা করেছিল আগামীকাল আমরা শ্রবণ করব। আগামীকাল শ্রবণ করব আমরা গোপাষ্টমীর লীলা কথা। আগামীকাল হচ্ছে গোপাষ্টমী, যার আরেকটি নাম গোষ্ঠাষ্টমী, মানে প্রথম কৃষ্ণ যে দিনে গোচারণ করতে গেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র মনুষ্য শরীর নিয়ে এই ধরা ধামে আসেন, যশোদা এবং নন্দের কুলকে আলোকিত করে শ্রীধাম বৃন্দাবনের গোকুলে। এবার তিনি তার বাবার কাছে গিয়ে প্রার্থনা করছেন, বাবা আজকে আমি গাভীদেরকে নিয়ে বনে যাব চারণ করতে। তো বাবা বলছেন, তুই এই ছোট্ট শিশু, এই বড় বড় গাভীগুলো তোমার পক্ষে কোনোভাবেই সম্ভব না, আর একটু বড় হোক তারপরে। এমন আবদার, এমন আবদার, এমন আবদার, শেষে বাবা বাধ্য হলেন। তবে বললেন যে এই বাছুরিগুলোকে নিয়ে যাও। এই প্রথম কৃষ্ণ গোচারণ করেছিলেন, এটা হলো আগামীকাল গোপাষ্টমী তিথি। আমরা আগামীকাল সেই গোপাষ্টমীর মহিমাও শুনব, ধ্রুব মহারাজের কথাও শুনব, আরো অন্যান্য বিষয়গুলো নিয়েও শুনব। আপনাদের ভক্তির জোর এত প্রবল যে দেখুন, আমি ভাগবত কথা শুরু করেছি কিন্তু গুরুদেবকে প্রণাম করতেই ভুলে গিয়েছি। সর্বাগ্রে এই যে আপনাদের চরণে আসা বা বিভিন্ন স্থানে যে আমার গমনাগমন হয়, যার বিশেষ অনুগ্রহে যিনি নিজের ভজনের ক্ষতি করেও আমাদের মতো বিষয়ে গর্তে নিপতিত বদ্ধ জীবকে কৃপা করবার মানসে সদাই নিরন্তর প্রয়াস করে চলেছেন, তিনি মদীয় গুরুপাদ পদ্ম শ্রী বৃন্দাবনস্থ ভক্তিকুসুম গৌড়ীয় মঠের প্রতিষ্ঠাতা আচার্য ওম বিষ্ণুপাদ অষ্টোত্তর শত শ্রী শ্রীল ভক্তি কিঙ্কর শ্রীধর গোস্বামী গুরু মহারাজের চরণে অসংখ্য অসংখ্য কোটি দণ্ডবত প্রণতি নিবেদন পূর্বক তার কৃপা আশীর্বাদ শিরে ধারণ করত উপনীত ভক্তবৃন্দগণ, আপনাদের সকলের নিজ নিজ গুরুদেবগণের চরণ কমলে অসংখ্য অসংখ্য কোটি প্রণাম নিবেদন করি। তারা সকলে আমাদের প্রতি অকৃত্রিম কৃপা বর্ষণ করুন, যাতে আমরা আজ এবং আগামীকাল এই ভাগবতী কথা আস্বাদন করে আমাদের হৃদয়ের যে দৌর্বল্যতা আছে, এইগুলো থেকে আমরা মুক্ত হয়ে ধীরে ধীরে যেন ভগবত ভজনের দিকে আগ্রহী হই। এই নিয়ম সেবার মাসে এই দামোদর ব্রতে আমরা উপনীত হয়েছি গৌর নিতাই মন্দিরে। আজকে সকালে যখন আমি আসি ভোরবেলায়, তখন এখানে প্রায় 5 শতাধিক ভক্তরা এই গৌর নিতাইয়ের মন্দিরে মঙ্গল আরতি করছিলেন। এটি দর্শন করে আমার অভূতপূর্ব আনন্দ লেগেছে। এরকম হওয়া উচিত সর্বত্র। কিন্তু ধর্মের কিছু নিয়ম রয়েছে, সেই নিয়মটা যার যার মনের মতো করে নিয়ম পালন করলে হয় না। প্রত্যেককেই নিয়ম পালন করতে হবে ভাগবত থেকে। ভাগবতে যে নিয়ম বেঁধে দিয়েছেন ধর্মের, সেই নিয়মটাই সকলের গ্রহণীয়। ভাগবত কোনো মনুষ্যের তৈরি করা কোনো সিদ্ধান্ত নহে। ভাগবত মানে ভগবত প্রণীতম। ভগবান যে ধর্মের সূচনা করেছেন সেটাই ভাগবত। সেই ভাগবতের আদর্শে যদি আমরা ধর্ম পালন করি, তাহলে যতটুকুই করব ততটুকুই আমার জন্য সুফল বয়ে আনবে। আর যে ধর্ম আমি পালন করছি, যদি সেটা ভাগবতের বাইরে গিয়ে হয়, ভাগবতের আনুগত্যের বাইরে হয়, তাহলে অনেক বেশি সময় নিয়ে করেও ফলাফল শূন্যই থাকবে। তাই আমাদের সর্বোপরি যতটুকুই আমরা ধর্ম যাজন করব, সেটা মহাপ্রভুর আনুগত্যে, গুরু বৈষ্ণবের আনুগত্যে এবং ভাগবতের আনুগত্যে। আসুন আমরা ভাগবতে প্রবেশ করবার পূর্বে সবাই নিজ নিজ গুরুদেবকে আগে স্মরণ করে নেব ছোট্ট একটি গুরু বন্দনার দ্বারা। সবাই যার যার গুরুদেবকে প্রণত নিবেদন হবেন, প্রণতি করবেন, তারপরে আমরা ভাগবতের ভেতরে প্রবেশ করব।